এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ভিভোর সবচেয়ে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা phone. এটা হচ্ছে vivo S one. এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার হোয়াইট কালারটা, আর এখানে রয়েছে ব্লু কালারটা। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে র্যামটা পেয়ে যাবেন এইট জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। মাত্র আট হাজার আটশো টাকা হলে আপনারা হচ্ছে ভিভো এস ওয়ানের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেই ফোনটা রয়েছে এই ফোনটা পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। সেই সাথে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য এখানে যে স্টিকারটা রয়েছে এই স্টিকারটা কিন্তু থাকতে হবে সাত দিন পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতেও রয়েছে, আর এখানে যেই ফোনটা রয়েছে এইটার মধ্যেও কিন্তু সেম স্টিকারটা রয়েছে। তো এই স্টিকারগুলো যদি থাকে তাহলে আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর সেই সাথে হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সেটা তো রয়েছেই। তো এখন আমি আপনাকে হচ্ছে একটা phone চালু করে দেখাচ্ছি, আর এই ফোনগুলো হচ্ছে অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। তো এই ফোনগুলো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, অথবা হচ্ছে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেখানেও আমাকে নক করলে পাবেন। তো এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফোনটার বক্স, আর বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চার্জার এবং ডাটা কেবল। আর এই ফোনগুলো যারা নিতে চান তারা অবশ্যই নাম, ঠিকানা, phone নাম্বারটা দিবেন। আর হচ্ছে ফোনগুলো নেওয়ার জন্য আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। সারা বাংলাদেশে আমরা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো টোটাল ফোনটার দাম হচ্ছে ডেলিভারি চার্জ সহ নয় হাজার টাকা। তো প্রথমে যদি আপনি পাঁচশো টাকা দেন তাহলে phone নেওয়ার সময় দিতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো সাত হাজার পাঁচশো টাকা দিলে আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে যখন নেবেন বক্সটা খুলে ফোনটা দেখে চেক করে তারপর হচ্ছে বাদ বাকি টাকাটা যেটা সেটা আপনারা দিতে পারবেন। তো প্রথমেই আমি আপনাকে হচ্ছে ফোনটার র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার র্যাম রোম। এখানে হচ্ছে এইট জিবি র্যাম আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি রোম এই ফোনটাতে পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা এটা এখানে পেয়ে যাবেন। আমি একটু এটা হচ্ছে ট্রাই করে আপনাকে দেখিয়ে দিচ্ছি ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা আসলে কাজ করে কিনা সেটা আপনারা এখান থেকে এখন দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমি হচ্ছে অ্যাড করতে যাচ্ছি এখন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা চেক করে আমি আপনাকে দেখাবো এখন। তো এগুলো কিন্তু হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে অরিজিনাল। তো অরিজিনাল ডিসপ্লে ছাড়া কিন্তু আপনারা হচ্ছে এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা এটা কিন্তু কাজ করবে না। এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। আমি আপনাকে পুরো একটা সেট আপ করে একটু দেখিয়ে দিচ্ছি আসলে এটা কাজ করে কিনা। যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আস্তে আস্তে নিয়ে নিচ্ছে।
তো এরপর আমি আপনাকে হচ্ছে ফোনটার ক্যামেরা, তারপর হচ্ছে ডিসপ্লে, এগুলা কোনটা কি এগুলো একটু আমি আপনাকে বলে দিব একটু পরেই। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমি ট্রাই করছি, এই যে হচ্ছে, যখন আপনি এক জায়গায় ফিঙ্গারপ্রিন্টটা দিবেন তখন কিন্তু কাজ করবে না, একটু মুভিং করে দিতে হবে, একটু আট পিস করে দিলেই হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে। যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ডান হয়ে গেছে। এখন আমি যদি ফোনটা আনলক করতে যাই, যে দেখেন এই যে খুব ফাস্ট অ্যাকুরেটলি কাজ করেছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা। আমি আপনাকে হচ্ছে আরও একবার দেখাই। এই যে দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, এখানে কিন্তু এই যে ফিঙ্গারপ্রিন্টের ইয়াটা সেন্সরটা এখানে জ্বলে। তো এখানে যখন আপনি ফিঙ্গারটা দিবেন তখন কিন্তু অটোমেটিকলি কাজ করবে। এই যে দেখেন এই হচ্ছে ফোনটার ফিজিক্যাল ওভারভিউ। এই যে দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। আর এরপর আমি ব্লু কালার এই ফোনটা আপনাকে দেখাই। দেখেন এই ফোনটাও কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। তো আপনার কোন ফোনটা পছন্দ, কোনটা আপনি নিতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কলও করতে পারবেন। তো চাইলে আপনি হচ্ছে এই ফোনগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যদি কন্ডিশনটা ভালো লাগে তাহলে আপনি হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে এই ফোনটার ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা আসলে কতটুকু ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে ফেললাম। এ হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, যে দেখতে পাচ্ছেন ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন একদম চমৎকার। আর এ হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশন একদম চমৎকার। আর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপ। আর এখানে কোন ক্যামেরাটা কত মেগাপিক্সেল রয়েছে সেটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। মেইন ক্যামেরা যেটা, এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল। আর এরপরে রয়েছে হচ্ছে আট মেগাপিক্সেল একটা ক্যামেরা, আর তারপর রয়েছে হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এরপর আপনি যে সেলফি ক্যামেরাটা পেয়ে যাবেন এখানে, এখানে সেলফি ক্যামেরাটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে ভিভো এস ওয়ানে। তো মাত্র আট হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনারা হচ্ছে vivo s one এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার ডিসপ্লে সাইজটা হচ্ছে six point three eight inch super AMOLED display. আর এখানে আপনারা হচ্ছে ফোনটাতে যে ব্যাটারিটা পেয়ে যাবেন এটা হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ এর একটা ব্যাটারি। আর সব কিছু মিলিয়ে ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে এর চেয়ে কমে আপনাকে হচ্ছে vivo s one pro এই ফোনটা আর কেউ দিতে পারবে না। তো আমরাই হচ্ছে সারা বাংলাদেশে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর অর্ডার করার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি।
আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। চাইলে আপনি ভিডিও কলে ফোনগুলো দেখতে পারেন। দেন হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে দুশো টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশে। তো প্রথমে যদি আপনি হচ্ছে পাঁচশো টাকা দেন, তাহলে phone নেওয়ার সময় আপনাকে দিতে হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো সাত হাজার পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনারা এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। টোটাল হচ্ছে আট হাজার টাকা। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি যখন ফোনটা নেবেন তখন অবশ্যই বক্সটা খুলে ফোনটা চেক করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।